আসসালামু আলাইকুম, welcome to another new blog. আজ আপনাদের সাথে শেয়ার করব শিবুরি ডাই process. Tie dye, batik কিংবা শিবুরির মধ্যে শিবুরি ডাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর একটা কাজ। এ কাজটি সুনিপুণ হাতে না করলে কাজের সৌন্দর্যতা ফুটে ওঠে না। প্রথমত ক্লায়েন্টের পছন্দনীয় চাদরে পছন্দনীয় কাজ ও কালার অনুযায়ী কাজ করতে চাদরে সুই সুতা দিয়ে আমি সেলাই করে নিয়েছি ডিজাইনটি। এরপর সুই সুতা চারদিক থেকে টেনে বেঁধে আমি আমার ডিজাইনটি তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন, এত বড় চাদরটি সুতা টানার পর কীরকম হয়ে গেছে, দেখতে বেশ অবাক লাগছে, তাই না? এটাই হচ্ছে মূল ডিজাইন। এরপর চাদরের সাথে থাকা দুটো বালিশের কভারও আমি ঠিক একই প্রক্রিয়ায় সেলাই করে তারপর সুতা টেনে বেঁধে নিয়েছি। চাদরের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দরকার, সে অনুপাতে একটি পাত্র নিয়ে পাত্রের পানি গরম করে চুলায় থাকা অবস্থায় অথবা চুলা থেকে নামিয়ে আমি কেমিক্যাল দিয়ে রংটি তৈরি করে নিব। প্রথমত একটি কেমিক্যাল দিয়ে নিয়েছি, দ্বিতীয় কেমিক্যালটি একটু বেশি ইফেক্টিভ। দেখতেই পাচ্ছেন পানি কেমন টকবক করে ফুটে উঠছে এবং রং পরিবর্তন হয়ে যাচ্ছে। খুব সাবধানতার সাথে এ কাজটি করতে হবে। ছোট বাচ্চারা এটা থেকে দূরে থাকবে, বড়রাও প্রয়োজনে গ্লাভস ব্যবহার করে এ কাজটি করবে। যেহেতু আমি সাবধানতার সাথে করছি তাই আমার হাতে রং লাগেনি, আমি সাবধানতার সাথে গ্লাভস ছাড়াই করে ফেলেছি। এরপর মিশিয়ে নিব ক্লায়েন্টের পছন্দনীয় পার্পেল বা ভায়োলেট কালারটি। খুব ভালোভাবে এ কালারটি পানির সাথে মিশিয়ে নিতে হবে। যদি সন্দেহ হয় কালারটি ভালোভাবে পানির সাথে মেশেনি, তাহলে চুলায় জাল দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর সেই বেঁধে রাখা কাপড়গুলো এই পানিতে আমি ভিজিয়ে নেব। মোট দশ মিনিট বা দশ মিনিটের কিছু বেশি সময় আমি এটা ভিজিয়ে রাখব। মাঝে মাঝে উল্টে পাল্টে দিব, নাড়াচাড়া করে নিব। এই যে দেখুন, এরপর গরম পানি থেকে তুলে নিয়ে এ কাপড়টি আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে রং করার পরবর্তী অবস্থা। সুতোগুলো খুলে নেওয়ার পর বেশ কতগুলো সুতো লেগেছে এটা আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো সুতোই লেগেছে।
এরপর কাপড়টি আবার ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, শুকিয়ে নিতে হবে, তারপরই পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত চাদরটি। আমাদের সাথে থাকুন স্টাইল মেনিয়ার সাথে। ধন্যবাদ।